তো প্রসাদ বিতরণ করছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, আচ্ছা, এটা ভালো লাগছে। দেন আমরা এখন পুজোটা কমপ্লিট করব, তারপরেই আমাদের পুজো। দিদা খিচুড়ি রান্না করছে, দেখালাম তখন ঘাটি করেছিল। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে গোপাল পুজো, তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিলাম। সকাল সকাল কি করব না করব সেগুলোই তোমাদের কাছে শেয়ার করব বন্ধুরা। তো আবার দিদা গান করবে, তার জন্য এই তো নিয়ে চলে আসছি, দেখতে পারছো। মা বলছে কাপড়গুলো নিয়ে যা, তো কাপড়গুলো নিয়ে চলে আসছি। আর ওই তো গরম জল। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমার দিদা এখন আটা বেলছে, দেখতে পাচ্ছ, বেলছে না চালাচ্ছে, আটা চালায়, আটা চালাচ্ছে। চলো আমার চান করে জলটা গরম করে নে, জলটা গরম হয়ে গেছে। তো আমি চান করে আসি বন্ধুরা, ততক্ষণ তোমরা কি করছি না করছি সেগুলো নিয়ে আসছি। চান করে চলে এসেছি। তো এখানে এখন দেখতে পাচ্ছি আটা এখনো বেলা হচ্ছে না, এই তো চলে আসছি গোপাল পুজো দেখতে। তো চলো চান করে চলে চান টান করিয়ে নিয়ে রেডি করে নিয়েছি। আর এই যে গোপালের ঘট আমি রেডি করে নিয়েছি, এখন শুধু ঘট বসাবো, তো তারপরে রেডি করে তোমাদের কাছে দেখাচ্ছি।
এখনো পুজো হয়নি।
বললাম না রেডি হয়ে বলবো, তো রেডি করে নিলাম, নিবেদন করব তাহলে হয়ে যাবে। তো চলো কি কি ভোগ রান্না হয়েছে আর কি কি হচ্ছে। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, অনেক সুন্দর লাগছে। আর এগুলো আমি রেডি করলাম, আর মা রান্না করেছে। তো কি কি ভোগ রান্না করলো তো চলো দেখে নাও। দেখো ভোগ কি কি করেছে, পায়েস করেছে মা, আর এখানে করেছে হচ্ছে নাড়ু, আর এখানে হচ্ছে কি এটা মা নাড়ুর কাছে, তো এটা খিরসা করেছে মা, কি দিয়ে করেছে আমি জানি না। তো অনেক সুন্দর লাগছে, এগুলো গোপুর জন্য করেছে স্পেশালি। আর এই তো লুচি করেছে, দেখতে পাচ্ছ, লুচি পায়েস আর নাড়ু, আর এই তো খিরসা করেছে। তো চলো বন্ধুরা, আর হচ্ছে কি রান্না হচ্ছে সেটাও। বাদাম বাচ্ছে খিচুড়ির মধ্যে দিবে, তো আমরা খিচুড়ি করব, তো তার জন্য বাদাম দেবে। ওখানে কোল আছে, আর এখানে কালাই সিদ্ধ করতে দিয়েছি। আর ওই যে দিদা ওখানে করছে ঘাটি, পারছো খিচুড়ি ঘাটি এগুলো হবে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে পরে পুজোর পর দেখা হচ্ছে। চাল ওই তো মা চালে নিয়ে আসছে, আর এই তো আমার এখানে রাখবে। তো দেখে নাও চালগুলো রাখছে, তৈরি হবে। তো চলো বন্ধুরা, এই তো খিচুড়ি করবে, তার জন্য চাল নিয়ে নিচ্ছে বন্ধুরা, আতপ চাল। তো চলো খিচুড়িটা তোমাদের যখন হবে তখন দেখিয়ে দেবো। তো চলো।
তো দেন আমরা মা মেয়ে মিলে হচ্ছে জোগাড় নিচ্ছি, আর ওইদিকে আমার দিদা হচ্ছে খিচুড়ি রান্না করছে। তো আমরা জোগাড় নেই, তো একসাথে আমরা পুজো দিব, দিদা, আমি, মা। তো মা মেয়ে এখন আমরা জোগাড় করছি। তো ওইদিকে আমার দিদা হচ্ছে খিচুড়ি রান্না করছে। তো মা ওখানে ফল কাট
ফল কাটছে দেখতে পাচ্ছ। আর এই যে ভোগ রেডি হয়ে গেছে, বললাম না সব রেডি হয়ে গেছে। এখন শুধু ভোগটা আমরা নিবেদন করব, তাহলেই হয়ে যাবে। তো এই যে দেন আমরা এখন পুজোটা কমপ্লিট করব, তারপরেই আমাদের পুজো একদম কমপ্লিট। আর চলো আমরা পুজোটা কিভাবে, পুজো কমপ্লিট। দিদা খিচুড়ি রান্না করছে, দেখালাম তখন ঘাটি করেছিল, আর এখন খিচুড়ি করছে। সব পুরো লুক নিয়ে আসছি, যখন সব রেডি হয়ে যাবে তোমাদের সামনে অবশ্যই আনবো। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন গোপাল পুজো আমাদের হয়ে গেছে। আর এই যে ভোগ দেবো, ওই তো বাচ্চারা আসছে, ওদেরকে রাখছি, একে একে চলে এসেছে। তো চলো দেই, তারপরে দেখাচ্ছি। একে একে সবগুলোই রেডি করছে মা। তো চলো দেওয়ার পর দিন দেখা হচ্ছে যখন আমরা হচ্ছে ভোগটা দেবো তাদেরকে। তো ওই তো দিদি একটা যাচ্ছে, ও পুজোতে ব্যস্ত এখন। তো প্রসাদ বিতরণ করছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। হ্যাঁ, হয় বাবা। হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ সবাই ভোগ নিয়ে ওখানে এখনো প্রসাদ বাকি আছে, তো ফুগলুকে দেবো।
ওদের মতন দিব,
তো চলো, আচ্ছা, ভালো লাগছে।
ওদের মতন দিব।
তো এখন আমরা গ্রহণ করতে বসে পড়েছি মা, আর এখানে মাকে দিচ্ছি, দেখতে পাচ্ছ
ভালো করে নি নিয়ে এটা মুই দিয়া তো নিয়ে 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 ফেলালো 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 নিয়ে।
দিয়ে দিয়েছি।
হুম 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 এ চ্যাংড়া গাছ কি
আর এই তো ঘন্ট, আর এই তো ফাইনাল লুক দেখতে পাচ্ছ, ঘাটি আর খিচুড়ি অনেক সুন্দর হয়েছে বন্ধুরা।
হুম হুম ধর যা যা মা খাবে যা
করেছে, ভালো হয়েছে দিদা, ভালো হয়েছে।
যা যা যা, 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 যা,
তো আমার মাকেও দিয়ে দিয়েছি, তো দেখো।
যা দিয়ে যা। কি করলো যা গোটাই বাড়ি।
তো চলো বন্ধুরা এখান থেকেই বন্ধুরা ফাইনালি আমিও বসে পড়েছি ভোগ খেতে। তো দেখো এই যে খিচুড়ি, আর কেমন টেস্ট হয়েছে দেখাই তোমাদেরকে। এই যে বন্ধুরা দেখো, দারুণ টেস্ট।
চলো খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আমরা রোদে বসে আছি, দেখতে পাচ্ছ অনেক রোদ, রোদটা এত সুন্দর না, কেন আসলেই তো হয়ে যাবে।
না কিংড়ে উঠবে না।
তো দিদা বলছে কেমন করে তো খিচুড়ি রান্না করলো, তো ধরেছে ওর গায়ে কি ধরছে দেখা তো, হলদি, হলদি ধরছে, তার জন্য কাছে কি আমাদের ভাষা যেটা।
হলদি। ফুল ভাঙে গেছে।
তো আমরা হচ্ছে বসে আছি, আর ওই যে মা ছাগলকে মনে হয় জল খাওয়াতে গিয়েছিল। তো এখান থেকেই আমি ভিডিওটা শেষ করছি বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবে।
এটা ফুল ভাঙে গেছিল।
রাধে রাধে।